আসসালামু আলাইকুম। সো গাইস, দেখতে পাচ্ছেন এই যে কেরালায় মেঘলা মেঘলাচ্ছন্ন ভাব। আজ মোটামুটি চার পাঁচ দিন থেকে পানি হচ্ছে। এই যে আকাশে পুরোটাই মেঘলাচ্ছন্ন থাকছে, যখন তখন ফুরফুর করে বৃষ্টি চলে আসছে। এই যে আজকে অনেক অসুবিধা হচ্ছে আমাদের। আজকে আটটা নটা অবধি দোকানও খোলা নেই কোনো দোকান।
এই অবস্থা।
আমরা ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, একবার এইদিকে যাচ্ছি তো একবার ওইদিকে যাচ্ছি। সবজি এবং চাউল ডাউল এসব কোনো দোকানে আজকে অত মোটামুটি ভাবে খোলা নেই। কিছু ছোটখাটো দোকান খোলা আছে সীমিত পরিমাণে, কিন্তু আজকে বৃষ্টির জন্য সব দোকান বন্ধ। আর এই যে আমরা যাচ্ছি, কি করব, এখানে দোকান খোলা পেলাম না, এই তো যাচ্ছি আমরা।
আমি থাকি
তো আপনারা সবাই সকলে কেমন আছেন এবং আপনারা কোথায় কোথায় কে কোথা থেকে দেখছেন
সবাই ভাই সবাই ভিডিও চালিয়েছিল।
আপনারা সকলে জানাবেন, এবং আপনাদের শহরে বা গ্রামে আপনাদের যেখানে থাকেন সেইখানে পানি হচ্ছে কিনা কমেন্টে জানাবেন।
ওরে বাবা রে, সব হয়েছে।